আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকে ঈদের পরের দিন, তাই আমি এবং আমার এলাকার কয়েকজন ভাতিজাদের নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। দেখতে দেখতে আলমগীর সিটিতে চলে আসলাম। যদিও এখানে বেশ কয়েকবার এসেছি, কিন্তু আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে একটি নতুন বাড়ি বানানো হয়েছে, যেটা ইউরোপিয়ানদের বাড়ির মতো। সো তার আকর্ষণে আজকে এখানে আসা। আমার পিচ্চি ভাতিজা এখানে কিছুক্ষণ খেললো, এরপর আবার আমরা হাঁটতে শুরু করলাম। হঠাৎই চোখের সামনে ভেসে উঠলো একটি মনকারা মসজিদ। এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম নতুন একটি কমিউনিটি সেন্টারের কাছে। সেখানে বেশ কিছুক্ষণ হাঁটলাম, এরপর চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। সো বেশ কিছুক্ষণ বাড়িটি ঘুরে ফিরে দেখলাম। বাড়িটি দেখতে বেশ চমৎকার ছিল। মনে মনে ভাবতেছিলাম ভবিষ্যতে এরকম একটা বাড়ি বানানোর। সবশেষে বাড়িটিকে বিদায় জানালাম। এই বলে আপনারাও বিদায় নেন। আমরা এখন আরো একটি আকর্ষণীয় জায়গায় চলে যাচ্ছি। তো হাঁটি হাঁটি পা পা করে এসে গেলাম কিশোরগঞ্জ মডেল মসজিদে। সেখানকার পরিবেশটাও বেশ দৃষ্টিনন্দন ও মনোরম ছিল। সবগুলো সিঁড়ি অতিক্রম করে উঠে পড়লাম মসজিদের বারান্দায়। মসজিদের বারান্দায় ওঠার পর সেখান থেকে চারিদিকের পরিবেশটা বেশ চমৎকার দেখাচ্ছিল। এক কথায় অসাধারণ একটি ভিউ।
سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار، هذه هيا قد سارت للسعد في أمل تروي الجمال بألوان.
তো এখানকার সবকিছুই দেখা হয়ে গেল। এবার যাওয়া যাক সেলফি জোনে। দূর থেকে এখানকার পরিবেশটা সুন্দর ও শান্ত দেখালেও ধীরে ধীরে যখন ভিতরে প্রবেশ করার জন্য এগোচ্ছিলাম, মানুষের ঘনত্ব ততই বাড়ছিল, যা আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন।
قد بعثت ألفاظها فرحة تروى بأمطار، كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير اختار، كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير اختار. كل التباريك تجري وبها كل الدعاء إلى
এটা ছিল আমার করা প্রথম ব্লগ ভিডিও। জানি না কতটুকু ভালো হয়েছে। যদি ভালো লেগে থাকে আশা করি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি, সবাই যেন সুন্দর ও সুস্থভাবে ঈদের আনন্দ উপভোগ করতে পারে। আসসালামু আলাইকুম।